বাংলাদেশের রাজনীতিতে সোহেল তাজ তরুণ প্রজন্মের কাছে অত্যন্ত জনপ্রিয় ও গ্রহণযোগ্য নেতা। সর্বশেষ ঢাকায় এসেছিলেন আওয়ামী লীগের বাইশতম কাউন্সিলে। অনেকেই ধারণা করছিলেন স্বাধীন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের পুত্র সোহেল তাজ দলের গুরুত্বপূর্ণ পদে আসছেন। আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ পদে না আসলেও আগামী নির্বাচনকে সামনে রেখে আবারও দলে সক্রিয় হচ্ছেন সোহেল তাজ, এমনটাই নিশ্চিত করেছেন আওয়ামী লীগের হাইকমান্ড। আগামী এক মাসের মধ্যে সোহেল তাজ দেশে ফিরছেন এবং একাদশ জাতীয় নির্বাচনে গাজীপুর থেকে নির্বাচন করবেন। আওয়ামী লীগের সভানেত্রী ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা সোহেল তাজকে দেশে ফেরার নির্দেশ দিয়েছেন। এরপরে মাসখানেকের মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের কাজগুলো গুছিয়ে এনে দেশে ফিরবেন সোহেল তাজ, এমনটা প্রধানমন্ত্রীকে জানিয়েছেন তিনি।
Let it go, take my body go. Take our bodies higher and higher.